আসসালামু আলাইকুম। not pixel Telegram bot মাইনিংয়ে তাদের airdrop ক্রাইটেরিয়া কিন্তু চলে এসছে, অর্থাৎ কোন কোন কাজগুলো বাধ্যতামূলক আপনাকে করতেই হবে তারা কিন্তু সেটা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে। তো সেই airdrop ক্রাইটেরিয়ার মধ্যে কী কী আছে, কী কী কীভাবে আপনি সেগুলো কমপ্লিট করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি তারা কিন্তু অফিসিয়ালি বলে দিছে যে বিশ তারিখে, এই মাসের বিশ তারিখে তারা তাদের মাইনিংটা বন্ধ করে দিবে, অর্থাৎ কাজগুলো বন্ধ করে দিবে। সে সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দিব। এর পাশাপাশি এখান থেকে আপনি কবে প্রফিট পেতে পারেন, কবে আপনি এখান থেকে এটা পেমেন্ট নিতে পারেন সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে দেখেন binance সাপোর্টেড একটা প্রজেক্ট এক্সিনা ওয়ালেট, সেটা প্রতিদিনের যে ডেইলি কুইজ আছে সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। পাউস টেলিগ্রাম বটের মাইনিংয়ে নতুন একটা ইভেন্ট এসেছে সে সম্পর্কে কিন্তু আমি বিস্তারিত তথ্য এখানে দিয়ে দিয়েছি। টাইম ফ্রেমের যে ডেইলি কুইজ সেটাও কিন্তু শেয়ার এখানে শেয়ার করে থাকি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখুন এখন আপনি যদি not pixel mining প্রজেক্টে প্রবেশ করেন তাহলে এই যে এইখানে একটা airdrop সেকশন কিন্তু আপনি দেখতে পারবেন। তো এই airdrop সেকশনে ক্লিক করলে দেখেন এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে দিয়েছে। দেখেন তারা এখানে কি বলে দিছে, meet the requirements to get the Pixel airdrop, অর্থাৎ এই রিকোয়ারমেন্টসগুলো আপনাদের পূরণ করতে হবে, পূরণ করে আপনি পিএক্স টোকেন এখান থেকে নিয়ে নেন। এই তিনটা যে ক্রাইটেরিয়া, এই তিনটা ক্রাইটেরিয়া মাস্ট বি আপনাকে পূরণ করতে হবে, না হলে আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট কিন্তু পাবেন না। প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে দেখেন টোটাল ব্যালেন্স এক লাখ, অর্থাৎ অবশ্যই আপনার অ্যাকাউন্টে এক লাখ ব্যালেন্স কিন্তু থাকতে হবে। দেখেন এই আপডেটটা আমি মনে করি হয়তোবা খুব একটা ভালো আপডেট না, কারণ এমনও ইউজার আছে যে তাদের পক্ষে এক লাখ পয়েন্ট করা কিন্তু খুবই দুষ্কর একটা বিষয়। অনেক ইউজার আছে এক লাখ পয়েন্ট কিন্তু করতে পারবে না, আবার অনেক ইউজার আছে যে দেখবেন যে দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, ওয়ান মিলিয়ন পয়েন্ট পর্যন্ত করে ফেলবে, যাদের হিউজ পরিমাণ রেফার আছে, কমিউনিটি আছে তারা। বাট যাদের একটাও রেফার নাই তাদের পক্ষে এই এক লাখ ব্যালেন্স করা কিন্তু খুবই কষ্টকর। যদিও এটা তারা প্রথমে বলেনি, বাট আজকে তারা অফিসিয়ালি ক্রাইটেরিয়ার মধ্যে এটা কিন্তু অ্যাড করে দিছে যে মাস্ট বি আপনার ব্যালেন্সে এক লাখ পয়েন্ট থাকতে হবে, এটা কিন্তু আজকে তারা অ্যাড করে দিছে। সো এখন ভাই আর কোনো উপায় নেই, মাস্ট বি আপনার ব্যালেন্সে এক লাখ পিএক্স পয়েন্ট থাকতে হবে, নাহলে আপনি এখান থেকে কোনো রকম airdrop কিন্তু পাবেন না। দ্বিতীয় বিষয় কানেক্ট টোন, অর্থাৎ টোন কিপার ওয়ালেটটা মাস্ট বি আপনার কানেক্ট থাকতে হবে, আর এটা কিন্তু আমরা মোটামুটি সবাই জানি যে কীভাবে এটা কানেক্ট করতে হয়। তৃতীয় বিষয় দেখেন টাইম লিমিটেড চেক, এইটা ডিসেম্বর ষোলো তারিখে কিন্তু আসবে, এখন পর্যন্ত এটা আসে নাই, এই রিকোয়ারমেন্টসটা এখনও আসে নাই। টাইম লিমিটেড চেক এটা ডিসেম্বরের ষোলো তারিখে আসবে, তখন আমরা জানতে পারবো যে এই নিয়মটা তারা কী নিয়ম নিয়ে আসে, তখন আমরা এটা কিন্তু কমপ্লিট করে নিব। আপাতত এই দুইটা আপনারা কমপ্লিট করেন। আর যাদের এক লাখ পিএক্স পয়েন্ট এখনও হয়নি, তাদের আমি আপনাদের বলবো একটু ধৈর্য ধরে সময় দিয়ে যদি কাজ করেন তাহলে এক লাখ পয়েন্ট কিন্তু আপনার হয়ে যাবে। একটু ট্রাই করেন তাহলে আপনি পারবেন। আর লাস্টের যে ক্রাইটেরিয়াটা আছে, রিকোয়ারমেন্টস আছে, এই রিকোয়ারমেন্টসটা ষোলো তারিখে তারা নিয়ে আসবে, তখন আমরা জানতে পারবো যে এই রিকোয়ারমেন্টসটা কী এবং তখন আমরা এটা কিন্তু পূরণ করতে পারবো। এরপরে দেখেন অপশনাল, এই অপশনালের ভিতরে যেগুলো থাকবে এগুলো কিন্তু কম্পালসারি না। যদি আপনি এগুলো করেন তাহলে আপনি এখানে এয়ারড্রপ ক্রাইটেরিয়ার মধ্যে যেগুলো আছে যদি এগুলো আপনি কমপ্লিট করেন তাহলে এখান থেকে আপনি টোকেন কিন্তু বেশি পাবেন। টোকেন অ্যালোকেশনের সময় টোকেন আপনি এখান থেকে কিন্তু বেশি পাবেন। যেমন পারচেস ফর স্টার, আপনি যদি স্টার পারচেস করে থাকেন, ঠিক আছে, স্টার এখানে ট্রানজ্যাকশন কমপ্লিট করে থাকেন নোট পিক্সেলে, তাহলে আপনি এখান থেকে একটু বেশি পরিমাণ টোকেন পাবেন। পারচেস ফর ক্রিপ্টো, এটাও যদি আপনি করে থাকেন তাহলেও সেখান থেকে আপনি একটু বেশি পরিমাণ টোকেন অ্যালোকেশনের সময় পাবেন। ডেইলি চেক ইন, এটা কিন্তু কি আসলে এটা বোঝার মতো অবস্থা নাই যে ডেইলি চেকিংটা আসলে কি, যদিও তারা এটা এখনও নিয়ে আসে নাই, হয়তো বা তারা এ সম্পর্কে নতুন করে একটা আপডেট দিবে। তবে এই তিনটা বাদ দিয়ে আপনাকে মাস্ট বি এই তিনটা ক্রাইটেরিয়া মেনে চলতে হবে। এই তিনটা ক্রাইটেরিয়া যদি আপনি পূরণ করতে না পারেন তাহলে আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট করতে পারবেন না। এবং সর্বশেষ বিষয়টা হচ্ছে দেখেন তারা এখানে কি বলেছে, mining will end on December বিশ, অর্থাৎ ডিসেম্বরের বিশ তারিখে তারা মাইনিংটা কিন্তু বন্ধ করে দিবে। আজকে বারো তারিখ, আর মাত্র আট দিন কিন্তু সময় আছে এটার। এই আট দিনের মধ্যে আপনার এই তিন ক্রাইটেরিয়া কিন্তু পূরণ করতে হবে। আমি আবারও বলি, তিন নম্বর যে ক্রাইটেরিয়াটা আছে সেই ক্রাইটেরিয়াটা এখনও তারা নিয়ে আসেনি, ডিসেম্বরের ষোলো তারিখে তারা নিয়ে আসবে, তখন আপনারা এটা কমপ্লিট করবেন। তো মাস্ট বি এই তিনটা ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। এই ডিসেম্বরের বিশ তারিখে যেহেতু মাইনিং শেষ হয়ে যাবে সেহেতু আপনারা এখন এখান থেকে ভালোভাবে কাজ করেন, ঠিক আছে। আর এই রিকোয়ারমেন্টসগুলো অপশনাল, আপনি চাইলে এগুলো করতে পারেন, না করলেও কিন্তু কোনো ধরনের প্রবলেম নাই। তো সেই জন্য আমি আপনাদের বলবো ভাই এখন সময় এসছে, ঠিক আছে, এখানে একটু ভালোভাবে কাজ করার। যদি আপনি একটু ভালোভাবে কাজ করেন তাহলে আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। দেখেন এখানে একটা গোপন ট্রিক্স আমি আপনাদের একটু বলি, সেটা হচ্ছে সবসময় ট্রাই করবেন যে এইখানে যেই নতুন নতুন টাস্কগুলো আসবে এই টাস্কগুলো মাস্ট বি আপনি কমপ্লিট করবেন। দেখেন এখানে কয়টা টাস্ক আমি কমপ্লিট করেছি, এই যে একটা, এই একটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এখানে অলরেডি ছয়টা টাস্ক কিন্তু আমি কমপ্লিট করেছি। প্রতিটা টাস্কে পাঁচশো বারো পয়েন্ট করে কিন্তু তারা আমাদের দেয়। সো অবশ্যই ট্রাই করবেন, যদি আপনার এই টাস্কগুলো এখন অ্যাভেলেবল থাকে মাস্ট বি এই টাস্কগুলো আপনি এখান থেকে কমপ্লিট করে নেবেন। আর আরেকটা কাজ করবেন, আপনার লেভেলটা যদি সম্পূর্ণভাবে আপডেট করা থাকে, বুস্ট করা থাকে, তাহলে আপনি মনে করবেন যে বারো ঘন্টা পর পর একটা ভালো পরিমাণ পয়েন্ট কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। এর পাশাপাশি এই যে, ঠিক আছে, এই যে যেই ভিডিওটা আছে পনেরো সেকেন্ডের ভিডিও ত্রিশ সেকেন্ড পর পর দেয়, এইটা একটু বেশি বেশি দেখার ট্রাই করবেন, তাহলে দেখবেন আপনার এখান থেকে ভালো পরিমাণ পিএক্স পয়েন্ট আপনি পেয়ে যাবেন। মূলত তিনভাবে আপনারা ইনকাম করতে পারবেন। একটা হচ্ছে আপনি যে বুস্ট করে রেখেছেন ওটা তো অটোমেটিক্যালি আপনার মাইনিং হবে, সেখান থেকে একটা পয়েন্ট আপনি পাবেন, এই যে এইটা। এরপরে ত্রিশ সেকেন্ড পর পর আপনি এই অ্যাডগুলো দেখবেন, তাহলে এখান থেকে একটা পয়েন্ট পাবেন। এর পাশাপাশি এখানে যে টাস্কগুলো আছে সেই টাস্কগুলো কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে একটা ভালো পরিমাণ পয়েন্ট কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। সবাই ট্রাই করুন এগুলা করার, তাহলে আপনি কিন্তু এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু আপনি পেয়ে যাবেন। মাস্ট বি এগুলা করার ট্রাই করবেন, কারণ এক লাখ পিএক্স পয়েন্ট আপনার যদি না হয় তাহলে আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। তো এখন দেখি তারা ডেইলি চেকিংয়ে কী নিয়ে এসছে। দেখেন এখানে ডেইলি টাস্ক আছে, ঠিক আছে। এই টাস্ক তারা যেটা বলেছে, আমরা যারা ম্যান্ডেটরির ভিতরে দেখলাম অপশনালের ভিতরে, এই টাস্কগুলো যদি আপনি একটু কমপ্লিট করেন তাহলে আপনি এখান থেকে বেশি পরিমাণ টোকেন অ্যালোকেশন পাবেন। বাট এই টাস্কগুলো কমপ্লিট করতে হলে আপনাকে কিন্তু এখানে টোন পে দিতে হবে। দেখুন আমি আপনাদের এখানে একটু দেখাই, এই zero point two zero ton কিন্তু লাগবে এটা কমপ্লিট করতে। তারপরে এইটা দেখাই, এইটা করতেও কিন্তু এরকম, ঠিক আছে। সো এইগুলো যদি আপনি একটু কমপ্লিট করেন তাহলে আপনি এখান থেকে হয়তো বা একটু বেশি পরিমাণ টোকেন অ্যালোকেশনের সময় একটু বেশি পরিমাণ টোকেন পাবেন। বাট এইগুলাতে আপনাকে মাস্ট বি কমপ্লিট করতে হবে এরকম না, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি। শুধুমাত্র এই তিনটা টাস্ক আপনাদের কম্পালসারি করতেই হবে। এই তিনটা টাস্ক কমপ্লিট না করলে আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। তো এইটা একটু আপনারা খেয়াল রাখবেন। আর যেহেতু তারা বিশ তারিখে তারা তাদের মাইনিংটা বন্ধ করে দিবে, ঠিক আছে, সেহেতু আমরা ধারণা করতে পারি যে এই মাসের মধ্যে হয়তো আমরা এখান থেকে আসলে পেমেন্টটা পেয়ে যাব। অলরেডি বেশ কিছু এক্সচেঞ্জের সাইডে এটা লিস্ট হওয়ার একটা সম্ভাবনা আছে, যেহেতু নোট কয়েনের এটা একটা প্রজেক্ট, ঠিক আছে, নোট কয়েন সাপোর্টেড একটা প্রজেক্ট, সেহেতু হয়তোবা আমরা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পেয়েও যেতে পারি। তো সবাই কাজ করুন একটু মনোযোগ দিয়ে, কারণ আর বেশি সময় কিন্তু নাই। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।